সাহিত্যিক সরোজ ভট্টাচার্য আপনাদের সামনে কলকাতা পঁচিশ বইমেলা, আন্তর্জাতিক বইমেলার আগে কিছু বলতে চাই। আন্তর্জাতিক বইমেলা বিশেষ করে কলকাতার, এটি সারা পশ্চিমবাংলার নয়, ভারতবর্ষের বুকে একটি আন্তর্জাতিক বইমেলা বলে স্বীকৃতি পেয়েছে। এই বইমেলায় আমার একটি স্মরণীয় সামাজিক গোয়েন্দা উপন্যাস প্রকাশ হচ্ছে, যে উপন্যাসটির নাম ট্রেন থেকে নেমে। অসাধারণ একটি উপন্যাস। আপনারা অবশ্যই বইমেলায় যাবেন। বইপ্রেমী যে সমস্ত সাহিত্য প্রেমী মানুষ আছেন তারা, বা ছাত্রছাত্রী আছেন, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাবে, তাদের প্রত্যেকে বলবো ভালো বই ঘুরে ঘুরে কেনার এবং ভালো বই ঘুরে ঘুরে পড়ার এবং দেখার। বইমেলায় যাওয়ার অভিজ্ঞতাটা ভীষণ সুন্দর, যেটা আমি অনেক ছোটোবেলা থেকেই দেখে আসছি। আজ এই বয়স পর্যন্ত বইমেলা যাওয়ার জন্য মন নানান আকুলতায় ভরে ওঠে। এবারের বইমেলা যেটা শুরু হবে তার পাঁচ তারিখে এসবিআই অডিটোরিয়াম থেকে তিনটে পঁয়তাল্লিশে আমার একটি বিখ্যাত উপন্যাস প্রকাশ হবে ট্রেন থেকে নেমে, যেটির প্রকাশক নিউ ভারতী সাহিত্য প্রকাশন। এবং বইটি সম্বন্ধে আমি দু এক কথা বলে নিই। বইটি কেন সামাজিক গোয়েন্দা উপন্যাস বলছি, এখানে বইটির নায়ক খুব দুঃসাহসিক পরিচয় দিয়েছিলেন যে কিভাবে সমাজের একটা বিরাট খারাপ লোককে তার কাজ থেকে সে তার বুদ্ধির দ্বারা বিরত করতে পারে। যে লোকটি একা নিজের সর্বনাশ করেনি, সমাজটাকে কুড়ে কুড়ে খাচ্ছিল ক্যান্সারের মতো। সুতরাং এই বইটি আমি আমার প্রত্যেক পাঠক বন্ধুদের পড়তে বলবো, সাহিত্যপ্রেমী মানুষদের পড়তে বলবো। এই বইটি পড়লে আশা করি আপনারা অনেক জিনিস জানতে পারবেন। এছাড়াও আমার প্রকাশিত উপন্যাসগুলির মধ্যে একটি অতি স্মরণীয় উপন্যাস, যেটি কলকাতার প্রখ্যাত প্রকাশক গাংচিল ছেপেছিল এবং যেটি বিগত কয়েক বছর আগে বেরিয়ে আজও তার সুনাম ধরে রেখে পেরেছে, সেটি গাংচিল প্রকাশনা থেকে পাবেন। বইটির নাম দেখা হলো পৌষ মেলায়। ওটির দুটি খণ্ড, দুটি খণ্ডই গাংচিল ছেপেছে। প্রথম খণ্ডটি দেখা হলো পৌষ মেলায় এবং তার পরবর্তী খণ্ডটি নতুন জীবন। নামটা আলাদা দিলেও কিন্তু একই উপন্যাসের পটভূমিকায় দুটি উপন্যাস দিয়ে তবে ওটা সম্পূর্ণ হয়েছে। আশা করি ওই বই দুটো আপনাদের মুগ্ধ করবেই করবে, এটা আমার নিশ্চিত বিশ্বাস। সেজন্য বললাম যে যারা ইচ্ছা করবেন তারা গাংচিল থেকে ওই দুটি বই সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ফেসবুক লাইভে বা ইউটিউবে আমার যে চ্যানেল এতে নীল আকাশের নিচে এবং সরোজ ভট্টাচার্য এই দুটি পেজের মাধ্যমে আমার ফোন নাম্বার আপনারা পাবেন। এবং আগামী বইমেলাতে আমি এক, দুই, তিন এবং পাঁচ তারিখ পুরো বইমেলাতে থাকব। যারা ওই নতুন উপন্যাসটি সংগ্রহ করতে চাইবেন তারা অবশ্যই নিউ ভারতী পুস্তকালয়ের এতে চলে আসবেন, প্যাভিলিয়নের এতে চলে আসবেন। সেখানে আমি নিজে থাকব এবং আশা করি বইমেলার শুভেচ্ছান্তে আপনাদের হাতে বইগুলো তুলে দেব। এবং এটি চার নম্বর গেট থেকে খুবই সোজা এবং এসবিআই প্যাভিলিয়নের একদম কাছাকাছি একটি স্টল, নিউ ভারতী সাহিত্য প্রকাশনা, যে প্রকাশনা থেকে আমার এবারের বইটি বেরোচ্ছে। এই বাদ দিয়েও একুশ শতক থেকে আমার আরেকটি স্মরণীয় উপন্যাস আপনারা পাবেন, যেটি মুখোশের আড়ালে। সামাজিক জীবনে আমরা অনেক মানুষের জীবনকে জানি যে কত সুন্দর তিনি মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে যদি আপনি প্রবেশ করেন দেখবেন এক একটি গুহা, এবং যে গুহার অতল তল পর্যন্ত পৌঁছাতে গেলে তবে বোঝা যায় যে সেই মানুষটিকে, যেমন একটি খনি থেকে রত্নভাণ্ডার তুলে আনার পরে সেই খনিটাকে আমরা মূল্যায়ন করি, ঠিক তেমনভাবে ওই উপন্যাসটি পড়লে আপনারা বুঝতে পারবেন যে সত্যিকারের একটি মানুষ যিনি শিক্ষিত সমাজের একজন, তারও আড়ালে কিভাবে একটা জীবনকে তিনি লুকিয়ে রেখেছিলেন। সেই উপন্যাসটির নাম, প্রখ্যাত উপন্যাসটির নাম মুখোশের আড়ালে। এ বাদ দিয়েও সাহিত্য জগৎ থেকে আমার দুটি উপন্যাস প্রকাশিত হয়েছে, যে দুটি উপন্যাসের একটি পঁচিশে আপনি এবং একটি ভুবনডাঙ্গার কবিরত্ন। যে ভুবনডাঙ্গার কবিরত্ন এই বইটি আমাকে একটি সাহিত্যের বড় পুরস্কার এনে দেয়। এবং দেখা হলো পৌষ মেলায় বইটি, যেটি আমার প্রথম উপন্যাস, সেটি Indian Cultural Academy of Literature Delhi থেকে বর্ষসেরা উপন্যাসের মর্যাদা পেয়েছিল। এটা বলতে পারি যে বইটি এমন একটি বই যে বইটি পড়ে আপনারা নিশ্চয়ই ভাববেন যে এর সেকেন্ড পার্টটি কবে পড়ব। এবং এই বইটি আট থেকে আশি প্রত্যেকটা পাঠককেই কিন্তু মনের খোরাক দেবে এবং যেটি পড়লে আপনারা আনন্দ পাবেন আমাদের সমাজে কিভাবে ছোট্ট ছোট্টভাবে নিউক্লিয়ারের মতন ফ্যামিলিগুলো আস্তে আস্তে ঘুরে বেরিয়ে যাচ্ছে। সাহিত্যিক বা শুধু ঔপন্যাসিক হিসাবেই নয়, কবিতাও আমার বহু আছে। সে কাব্য সংকলনগুলি প্রায় প্রকাশ্য।
সে কাব্যগ্রন্থগুলো থেকেও অনেক কবিতা আমার, যেগুলি আমাকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করেছে। এবং এবং এটা আরও বলতে পারি যে এই পুরস্কারগুলি আমাকে সাহিত্য সমাজের একজন বলে আজও পরিগণিত করেছে। এবং পশ্চিমবঙ্গ সাহিত্য সংসদ এবছর আমাকে আমার পঞ্চাশ বছরের সাহিত্য জীবন উপলক্ষে তারা আমাকে জীবনকৃতি সম্মানে সম্মানিত করবে বলে ইতিমধ্যে আমাকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছে। এবং সেটি পাওয়া আমার কাছে যতটি আনন্দের, ঠিক ততটা কষ্টের মনে হবে, কারণ আমার এই পঞ্চাশ বছর লিখিত জীবনেও মনে হয়েছে যে আমি হয়তো এখনও সাহিত্যের কোনো সেবা করে উঠতে পারিনি। সাহিত্যের সেবা করতে গেলে আমার আরও অনেক পথ চলতে হবে, অনেক বই পড়তে হবে, অনেক ভালো ভালো পাঠকদের জন্য লিখতে হবে। এবং পাঠকদের কথা ভেবেই আমি আমার দুই একটি কবিতা সম্বন্ধেও এখন আবৃত্তি করে আপনাদের শোনাবো, যেগুলি আমার সব স্বরচিত কবিতা এবং প্রায় আমার চার পাঁচশো কবিতার মধ্যে সেই কবিতাগুলোও কিন্তু যথেষ্ট সম্মানের মানে অধিকার রাখে। আমার স্মরণীয় কবিতাগুলির মধ্যে যে কয়েকটি কবিতা আমি আপনাদের শোনাবো ভাবছি, সেটি আপনাদের শুনতে গেলে আমার পরবর্তী ভিডিওটির পেছনে আপনারা নজর দেবেন বা লক্ষ্য রাখবেন, শুনে মনে হবে যে কবিতাগুলি আপনাদের মনে গেঁথেছে কিনা। নমস্কার।